বন্ধুরা, বিস্তীর্ণ ধান জমির মাঝখানেই আপনারা দেখুন রয়েছে এই যে ড্রাগন বাগান। আজকে আমরা এসে পৌঁছেছি এই ড্রাগন বাগানে। আপনাদের সঙ্গে আলোচনা করব এই মুহূর্তে ড্রাগন গাছের যে বিশেষ পরিচর্যা এবং বেশ কিছু সমস্যা এই সময় ড্রাগন গাছে দেখতে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র আমাদের এখানে নয়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে সমস্ত চাষিরা ড্রাগন চাষ করছেন তাদের ড্রাগন বাগানেও একই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এই সংক্রান্ত অনেকগুলি ভিডিও ইউটিউবে আমি দেখছি, এমনকি আমার অনেক সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধু আমাকে ফোন করে জানাচ্ছেন যে ড্রাগনের সমস্যা এবং যে সমস্যায় চাষিরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আজ সেই সম্পর্কেই আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন।
বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত gardening বিষয়ক YouTube channel versatile gardener, unique idea of gardening.
বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের সঙ্গে যে বিষয়ে আমি আলোচনা করছিলাম, যে সমস্যার কথা, এই যে দেখুন ড্রাগন ফলে ছত্রাকের আক্রমণ, এবং শুধু ফলে নয়, এই ছত্রাকের আক্রমণ গাছেও হয়। যদিও আমরা এই বাগানে যথাসময়ে ব্যবস্থা নিয়েছি, যার জন্য এই সমস্যা অনেকটাই কম। কি কারণে এই সমস্যা হয়, অর্থাৎ ছত্রাক ঘটিত এই যে সমস্যাটি, যেমন এই যে ফলটিতে দেখুন, এখানেও এই সমস্যা দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় এখানে ওখানে এই ধরনের সমস্যা, যদিও বাকি বাগানের অন্য ফলে সেরকম কোনো সমস্যা নেই। এদিকে যেমন আপনারা দেখুন, এই যে ফলগুলো, এখানে কোনো সমস্যা নেই। এখন এই যে সমস্যা, এটা মূলত আমি শুরুতেই বলেছি আপনাদের ছত্রাক ঘটিত কারণ, এবং এই ছত্রাকের আক্রমণ মূলত তখনই বেশি হয় যখন বেশ কিছুদিন ধরে বৃষ্টি চলতে থাকে, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বা হিউমিডিটি যখন বেড়ে যায়, হিউমিডিটি যখন মোটামুটি 80 থেকে 90% হয়ে যায়, সেই সময় এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়। তাই এই সময় অর্থাৎ অকাল বৃষ্টির ফলে আমাদের এখানে বিগত কয়েক সপ্তাহ ধরেই প্রায় প্রতি সপ্তাহেই বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের অকাল বৃষ্টি। এবং বৃষ্টি যখন হচ্ছে 2-3 দিন 4 দিন লাগাতার হচ্ছে, সেই সময় রোদ উঠছে না, একদম মেড়ে মেড়ে ওয়েদার, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বা যেটাকে আমরা হিউমিডিটি বলি, সেই হিউমিডিটি প্রায় 90% বা তার উপরেও চলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে টেম্পারেচার যদি 30 ডিগ্রি বা 30 ডিগ্রির উপরে হয়, হিউমিডিটি যদি 90%-এর বেশি হয়ে যায়, তখন এই ধরনের ছত্রাকের আক্রমণ বেশি হয়, পরিস্থিতিতে ছত্রাকের বাড়বাড়ন্ত হয়। তাই এই সময় আমরা এই ধরনের সমস্যা ড্রাগন গাছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে শুধুমাত্র যে ফল আক্রান্ত হবে তাই নয়,
গাছের কাণ্ড আক্রান্ত হবে, তার সঙ্গে সঙ্গে ফলগুলো আক্রান্ত হবে এবং এই রোগটাকে আমরা blight disease বলি, অর্থাৎ এক ধরনের ধাসা রোগ। যেমন আলুর ক্ষেত্রে হয়, যেগুলোকে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট বলা হয় আলুর ক্ষেত্রে, ঠিক একইভাবে ড্রাগনের ক্ষেত্রে আমরা এই সমস্যা দেখতে পাই। এগুলো মূলত ফাইটোপথোরা, পিথিয়াম এই জাতীয় বেশ কিছু ছত্রাকের কারণে এই রোগগুলো হয়। এখানে আপনারা দেখুন, যেমন এই যে কাণ্ডেও হালকা কোনো কোনো জায়গাতে এই ধরনের সমস্যা রয়েছে। এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন এবং আমরাও যে কাজটা করে থাকি, তাহলে এটা পুরোটা এখানে কেটে ফেলে দিতে হবে। তারপর এই জায়গায় হয় আপনারা ব্লাইটক্স অর্থাৎ কপার জাতীয় যে ফাঙ্গিসাইড তার প্রলেপ, কিংবা আপনাদের কাছে যদি কপার জাতীয় ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনারা সাফ ফাঙ্গিসাইডের ভালো করে প্রলেপ লাগিয়ে দেবেন। তো এই ধরনের যে ট্রিটমেন্ট, আরও কিছু ট্রিটমেন্টের কথা আপনাদের বলবো। মূলত এখানে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এই সময় যেমন আপনারা নেটিভো বায়ারের যে ছত্রাকনাশকটি রয়েছে সেটা আপনারা স্প্রে করতে পারেন। এই বাগানে একবার 20-25 দিন আগে নেটিভো স্প্রে করেছি। তারপর এখন যে ট্রিটমেন্টটা করা হচ্ছে সেটা হলো কপার অক্সিক্লোরাইড, এবং এখানে যেটা আমরা প্রয়োগ করছি তা হলো ব্লাইটক্স টাটা কোম্পানির, প্রতি লিটার জলে 3 গ্রাম এবং তার সঙ্গে ভেলিডামাইসিন প্রতি লিটার জলে এটাও মোটামুটি 2.5 থেকে 3 ml মিশিয়ে, বা যদি ভেলিডামাইসিন আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে যদি আপনাদের কাছে প্ল্যান্টোমাইসিন থাকে তাহলে প্ল্যান্টোমাইসিন আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ কপার অক্সিক্লোরাইড হয় ব্লাইটক্স কিংবা ব্লু কপার। যদিও ব্লাইটক্সটা ব্যবহার করা ভালো, কারণ অতিরিক্ত তাপমাত্রাও ব্লাইটক্স ভালো কাজ করে। ব্লু কপার অতিরিক্ত টেম্পারেচারে অতটা ভালো কাজ করে না, কিন্তু ব্লাইটক্স টেম্পারেচার বেশি হলেও কাজ করে। আর এখন এমনিতেই টেম্পারেচার 30 ডিগ্রি বা 30 ডিগ্রির উপরে চলে যাচ্ছে। যেমন বৃষ্টিপাত হচ্ছে তার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও কিন্তু বাড়ছে, দুটো দিক এখানে রয়েছে। তাই এই অবস্থায় এই ছত্রাকনাশক সবচাইতে ভালো হবে। যদি আপনারা দেখেন যে ছত্রাকের আক্রমণ খুব বেশি আছে তাহলে সেক্ষেত্রে একবার আপনারা নেটিভো স্প্রে করুন। নেটিভো স্প্রে করার পর তার 3-4 দিন পর আপনারা ব্লাইটক্স এবং এইভাবে দুটো ছত্রাকনাশককে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করে যান 10 দিনের অন্তরে, তাহলেই আপনারা দেখবেন যে এই ধরনের যে সমস্যা, যাতে প্রচুর চাষি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং বাগান প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিঘার পর বিঘা যে সমস্ত ড্রাগন বাগান রয়েছে সেখানে চাষিরা যারা ড্রাগন চাষ করে উপার্জন করছেন তারা ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু এই সম্পর্কে আপনাদের বলি, এই যে এখানে আক্রমণ, এই আক্রমণ আপনাদের ফলটা তুলে আমি কেটে উপরে দেখাচ্ছি, এই আক্রমণ কিন্তু উপরেই, ফলের ভিতরে কিন্তু আর আক্রমণ নেই, সেটা আপনাদের কেটে আমি দেখাবো। দেখুন ছত্রাকের আক্রমণ, পোড়া পোড়া দাগ ফলে, আর কাণ্ডেও যে আক্রমণ হয়েছে সেটা আপনাদের দেখিয়েছি। এরপর আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখুন এর ভেতরে কিন্তু কোনো প্রকার কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ফলের ভেতর অংশ ঠিকই থাকবে।
এই যে আপনারা দেখুন, এর ভেতরে ছত্রাকের কোনো প্রকার কোনো আক্রমণ নেই, কিন্তু উপরের অংশটা খারাপ হয়ে গেছে। এক্ষেত্রে ফলটা খেলেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করছেন তারা এতে কিন্তু ভীষণ ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এই ধরনের ফলের মার্কেটে চাহিদা একেবারে থাকবে না। ভিতরে কেন এর ইনফেকশনটা যাচ্ছে না, তার কারণ আমরা জানি ড্রাগন ফলের যে উপরের ছালটা, সেই ছালটা ভীষণ শক্ত হয়, তাই ছত্রাক শুধুমাত্র উপর অংশকে আক্রমণ করতে পারে, ফলের ভিতরের অংশ যে পাল্প অংশ যেটা, সেখানে এরা আক্রমণ করতে পারে না এবং এতে ফলের স্বাদেরও কোনো পরিবর্তন ঘটে না। কিন্তু বাণিজ্যিকভাবে এর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে হয় চাষিদের, কারণ এই ধরনের ফলের মার্কেটে ডিমান্ড একেবারেই নেই বা এই ধরনের ফল কেউ পছন্দও করবে না। এই ধরনের যদি সমস্যা থাকে এবং আপনাদের বাগানে যদি বেশি সমস্যা থাকে, তাহলে যে ফলগুলোতে আক্রমণ বেশি হয়েছে সেই ফলগুলোকে আপনারা অবশ্যই গাছ থেকে তুলে ফেলে দিন। আর যে ডালগুলোতে আক্রমণ হয়েছে, জায়গাটা যেমন আমি আপনাদের শুরুতে বলছিলাম, এটা একটা ধারালো ছুরি দিয়ে ছুরিটাকে অবশ্যই আপনারা তার আগে জীবাণুমুক্ত করে নেবেন। এইভাবে কেটে ফেলে দিন এবং যতটা অংশ আক্রান্ত আছে পুরো সে অংশটাকে চেঁচে ফেলে দিন এইভাবে। একটু ভিতরে যতটা আক্রান্ত হয়েছে ততটা অংশকে কেটে ফেলে দিয়ে তারপর আপনারা এখানে ছত্রাকনাশকের প্রলেপ লাগান, ব্লাইটক্স বা ব্লু কপার কিংবা সাফ ফাঙ্গিসাইড যেটা আপনাদের কাছে থাকবে সেরকমভাবে আপনারা এটা এখানে লাগিয়ে দিন। এটা শুকিয়ে গেলেই দেখবেন এই জায়গাটা শুকনো হয়ে যাবে। যখনই ছত্রাকনাশকটা শুকিয়ে যাবে দেখবেন এই জায়গাটা শুকনো হয়ে যাবে আর ইনফেকশন আগামী দিনে এখানে আর ছড়াবে না। এইভাবে আপনারা স্প্রে করার সঙ্গে সঙ্গেও যে ডালগুলো আক্রান্ত বেশি হয়েছে সেই ডালগুলোকে এইভাবে কেটে ফেলে দিয়ে, অর্থাৎ সেই জায়গাটাকে সম্পূর্ণ পরিষ্কার করে তারপর ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে দিন। যে দেখুন সাফ ফাঙ্গিসাইড আমরা এখানে জলে একটু পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এইভাবে এই জায়গাটা ভালোভাবে আপনারা লাগিয়ে দেবেন। এরপর দেখবেন এইভাবে লাগিয়ে দিলেই এক দুদিন পর এই জায়গাটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলেই এখানে আর ইনফেকশান থাকবে না। বাগানে দেখুন প্রচুর ফল আছে, কয়েকদিনের মধ্যেই বেশ কিছু ফল হারভেস্ট হবে। এছাড়া নতুন নতুন ফুল আসছে অনেক গাছই, আপনাদের দেখাবো। এদিকে দেখুন প্রচুর ফল রয়েছে গাছে। এছাড়া দেখুন এই যে ফুল আসছে, কিছু ফুল ফুটবে। প্রথম বছরের বাগান, তাতে আমরা ভালো রকমের ফলন পেয়েছি। ফলের আকারও যথেষ্ট বড়। Jambu red, Siam red, Moroccan red, এছাড়া হলুদ এবং সাদা ভ্যারাইটির ড্রাগনও রয়েছে। বন্ধুরা, এই সময় গাছে ছত্রাকনাশক স্প্রে করার পর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা মোমোবিন কিংবা ট্রাস্কো কিংবা অ্যাগ্রোমিন গোল্ড যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবং ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে প্রতি লিটার জলে হাফ গ্রাম করে আপনারা বোরন মিশিয়ে নেবেন। এবং ফুল এলেই আপনাদের 0-0-50 বা সালফেট অফ পটাশ ব্যবহার করতে হবে। এই কাজগুলি আপনাদের এই মুহূর্তে করে যেতে হবে, তাহলেই আপনারা আবার এই গাছ থেকে ফুল পাবেন। এখনও যথেষ্ট সময় রয়েছে, অর্থাৎ অক্টোবর মাস এবং নভেম্বর মাস জুড়ে প্রচুর সময় এখনও রয়েছে। আর একটা বিষয় আপনাদের বলে দিই, এই ছত্রাকের আক্রমণকে রোধ করতে গেলে অবশ্যই বাগান পরিষ্কার করতে হবে, আগাছা মুক্ত করতে হবে, অর্থাৎ বাগান যেন পরিষ্কার সাফ সুতরা থাকে। যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে এই ছত্রাকের আক্রমণ আরও বাড়বে এবং সমস্ত বাগানে যদি এই ছত্রাকের আক্রমণ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে আপনারা ভীষণ ক্ষতিগ্রস্ত হবেন। বন্ধুরা, এই যে দেখুন কাটিং সংগ্রহ হচ্ছে, এগুলো মূলত পুরাতন কাটিং। এই কাটিং থেকে চারা তৈরি হবে। মরক্কান রেড, এছাড়া বিশেষ করে জাম্বু রেড, সিয়াম রেড, এই ভ্যারাইটিগুলো আপনারা এখান থেকে পাবেন, একদম অরিজিনাল চারা। এবং চারার সঙ্গে সঙ্গে কিভাবে আপনারা চাষ করবেন সেই সম্পর্কিত সমস্ত ধরনের পরামর্শ এখান থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।